আমি বাবা হয়েছি, আমি মা হয়েছি, আমি দাদা হয়েছি, দাদি হয়েছি, নানা হয়েছি, নানি হয়েছি, আমি স্বামী হয়েছি, আমি বড় ভাই হয়েছি, আমি শিক্ষক হয়েছি, আমি যদি আমার এই দায়িত্বটা পালন না করি, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এই কাজটা যদি আমি না করে তখন আমার শাস্তি কি হবে, আমার এলাকার মধ্যে কোন গজব আসতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওহাল্লাহু ইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বি আহলিহা ফাকালা ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তরফাতা আইনিন ফাকালা ফাকালা ইকলিবহা আলাইহি ওয়া আলাইহিম রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ওহী করলেন, হে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি যাও, আওহাল্লাহু ইলা জিবরাইলা আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা, ওই শহরটাকে এইভাবে ধরে উল্টিয়ে পুরা শহরটাকে, ওই শহরের জনগণ সহ পুরা শহরটাকে তুমি উল্টিয়ে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ বলেন। ফাকালা ইয়া রব্বি ইন্না ফিহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তরফাতা আইনি। তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, এবারে এলাহি, ওই এলাকা আমি ঘুরে দেখলাম একজন আল্লাহর বান্দা আছে, চব্বিশ ঘন্টা শুধু আপনার জিকির করে, সে ইবাদত করে, চব্বিশ ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও এক মুহূর্ত আপনার ইবাদত থেকে সে গাফেল হয় না, সে সার্বক্ষণিক শুধু আপনার ইবাদত করে। ওই ব্যক্তিটাকে সহ কি আমি পুরো এলাকাটা ধ্বংস করে দিব? ক্বালা ফাকালা ইকলিবহা আলাইহি ওয়া আলাইহিম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ব্যক্তিটাকে আগে ধ্বংস করো, আমার গজব আমার লানত ওই ব্যক্তির উপর আগে নিক্ষেপ করো। ইকলিবহা আলাইহি, তার উপরে আমার গজব নিক্ষেপ করো, তাকে ধ্বংস করো। ও আলাইহিম, এরপর পুরো এলাকাটাকে ধ্বংস করে দাও। কারণটা কি? কারণটা হলো ওই ব্যক্তি শুধু ইবাদত করেছে, তার স্ত্রী, ছেলে, মেয়ে, নাতি, নাতনি, পরিবার, পরিজন, সমাজবাসীকে এবাদতকারী বানানোর জন্য সে চেষ্টা করে নাই, সে নিজেই শুধু জিকির করেছে, জাকিরিন শাকিরিন হয়েছে, তার পরিবার পরিজন সমাজবাসীকে জাকিরিন বানানোর জন্য সে চেষ্টা করে নাই, সে নিজেই শুধু রোজা রেখেছে, পরিবারের সবগুলো লোক তারা বিভিন্ন গ্যাস্ট্রিকের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, বিভিন্ন অজুহাত দেখাইয়া তারা রোজা রাখে নাই, তাদেরকে হেদায়েতের পথে আনার জন্য সে চেষ্টা করে নাই। অতএব ইকলিবহা আলাইহি ওয়া আলাইহিম, তাকে আগে ধ্বংস করো, এরপর পুরো এলাকাটাকে ধ্বংস করো। ফেরে হাজরিন, এই যে কঠিন আযাব, এখন আমরা যদি এই কাজটা না করি, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এই কাজটা যদি আমরা না করি, তাহলে বাঁচার উপায় নাই। আপনি মনে করেছেন যারা আমল করে না, ইবাদত করে না, আল্লাহর ইবাদত করে না, আল্লাহর হুকুম মান্য করে না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মতো চলে না, এরাই ধ্বংস হবে না, ওদের সাথে আপনাকেও ধ্বংস করবে। আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার যদি আমরা না করি, যারা আমল করে না, আল্লাহর পথে চলে না, নবীর আদর্শ মতো চলে না, শুধু তারাই ধ্বংস হবে না, সাথে সাথে আমরাও ধ্বংস হয়ে যাব। আল্লাহর গজব যখন আসবে, আল্লাহর লানত যখন আসবে, পুরো এলাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন।